মেধা বনাম কোটা নিয়ে যখন প্রতিবেশী দেশ তরুণ তাজা রক্তের ঝাঁঝালো গন্ধ ছড়াচ্ছে, আমার মনে একটাই প্রশ্ন জাগছে, আমরা কি সমর্থন করে চলেছি? মেধা, কোটা না ঘুষ? অর্থের মূল্যে যে দেশে চাকরি বিকায়, সে দেশ এমন গায়ে গা ঠেকিয়ে রাখা দেশের উত্তাল আন্দোলন দেখে মুখ ঢাকে সুগন্ধি শুভ্র রুমালে। মেধা বনাম কোটা নিয়ে ন্যায্য দাবিতে পথে নামার আগে ওরা নিশ্চয়ই জানত, হয় এসপার নয় ওসপার হবে, শাসকের রাজদণ্ড নেমে আসবে নির্মম বেগে। ওরা নিশ্চয়ই জানত আন্দোলন মাত্রেই জীবনের ক্ষতি, কিন্তু কিছুতেই তা জীবনের অপচয় নয়। একদিন সুফল ফলবেই, মেধাবী উজ্জ্বল হয়ে বিরাজ করবে দেশের সর্বত্র। কিন্তু আমরা ঘুষের কোটা বন্ধ করবার জন্য কেউ তো ভাবব না। ঘুষের কোটায় শিক্ষা ও চাকরি কিনে নেবে কত শত অযোগ্য। আমরা মুখ ঢেকে রাখব নকশা কাটা রুমালে। অথচ রুমালের সুগন্ধ কখনো বা প্রতিবেশী দেশের ঝাঁঝালো রক্তগন্ধ হয়ে উঠবে খুব গোপনে, আমাদেরও অজান্তে। আসলে বেকারত্বের যন্ত্রণা আর যোগ্যতার লড়াইয়ে অন্যায্যভাবে পিছিয়ে থাকার যন্ত্রণা যদিও অভ্যাসে পরিণত হয়েছে, তবুও তা রক্ত ছড়াচ্ছে টুকটাক। আমরা সঙ্গোপনে সে রক্ত মুছে ফেলছি। এভাবে আমরা বুলেট বিঁধে মৃত্যুর চেয়ে রক্তাল্পতায় ভোগা পছন্দ করছি। তাই আপাতত প্রতিবেশীর মেধা বনাম কোটা আন্দোলনে আমরা ওষ্ঠে তর্জনী স্থাপন করে সাম্প্রতিক ঘটে যাওয়া দেশের সর্বোত্তম ধনী ব্যক্তির পুত্রের বিবাহ সম্পর্কিত সংবাদ হাঁ করে গিলছি আর মনে মনে ভাবছি, এই অনুষ্ঠানে ব্যয়িত এক কানা কড়ি তুল্য টাকা যদি আমার থাকত, তবে সন্তানের ভবিষ্যতের জন্য ঘুষের টাকা ব্যবস্থা করতে রাতের ঘুম নষ্ট হতো না। আহা, প্রতিবেশী দেশের বাচ্চারা, বেঁচে থাকুক, সোনার ফসল ফলা তোমাদের সাহসী আন্দোলন। যদি আমরাও এরকম পারতাম। কিন্তু অবশ্যই সে আন্দোলন করুক পাশের বাড়ির সন্তানেরা, শুধু সুফল পায় যেন আমার সন্তানটি।
আহা বাছারা, মা বাপের বুক খালি করে তোমাদের চিরবিদায়ে আমাদের দীর্ঘশ্বাস বেরিয়ে আসে বুক চিরে। আমাদের অশ্রুপাত হয়, আমাদেরও যন্ত্রণার ভার বহনের সীমা অতিক্রান্ত হয়, কিন্তু বিবেক জাগে না।